বন্ধুরা, তোমরা কি মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা তুলে ফেলতে চাও? চাও নিজেদের হাত, পা, স্কিন, ফেস, ফুল বডির থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান একদম দূর হয়ে যাক আর ত্বক ফর্সা, উজ্জ্বল, ঝলমলে হয়ে উঠুক? পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো চলে আসে সেরকম একটা গ্লো চলে আসুক, তাহলে আজকের রেমেডিটা ট্রাই করে দেখো। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করছি যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তোমাদের হাত, পা, ফুল বডির থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। অনেকেরই দেখবে গলা, ঘাড়, হাত, পা, কুনুইতে পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, যেটা কিনা সহজে যায় না। আজকের রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনের থেকে সেই পুরনো জমে থাকা ময়লার লেয়ারকে রিমুভ করে ত্বকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের রেমেডিটা ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য দেখো সবার প্রথমে আমি একটা পাত্রের মধ্যে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। যতটা তোমাদের হাত সহ্য করতে পারে, হাত পা বডি ঠিক সেরকম হালকা উষ্ণ গরম জল নেবে। তারপর এখানে আমি দিয়েছি এক চামচ পরিমাণ নুন। নুন কি করে, স্কিনের যে ব্যাকটেরিয়াগুলো থাকে না সেগুলোকে কিন্তু দূর করতে সাহায্য করে। এরপরে আমি এর মধ্যে দিচ্ছি অর্ধেক লেমন জুস। লেমনের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা দাগ ছোপ দূর করে এবং স্কিনের মধ্যে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাবকে কিন্তু দূর করতে সাহায্য করে। হাত পায়ের মধ্যে যে দেখবে ডার্ক প্যাচ পড়ে যায় না, বহুদিনকার জমে থাকা ময়লা, সেগুলোকে ক্লিন করতে সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শ্যাম্পু। আমি একটা এক টাকা দামের ক্লিনিক প্লাসের শ্যাম্পু ইউজ করছি, তোমরা অন্য কোনো শ্যাম্পু ইউজ করতে পারো। পার্লারে গেলে কিন্তু ঠিক এইভাবেই পেডিকিওর ম্যানিকিওর করা হয়। প্রথমে কিন্তু শ্যাম্পু, নুন আর লেবু দিয়ে, সল্ট আর লেমন জুস দিয়ে কিন্তু হাতটাকে সোক করে রাখা হয়। হাত বলো পা বলো, পার্লারে গিয়ে ম্যানিকিওর পেডিকিওর করতে গেলে কিন্তু অনেক খরচ পড়ে, কিন্তু তোমরা এইভাবেই ঘরে খুব সহজেই কিন্তু ম্যানিকিওর পেডিকিওর করে নিতে পারো। তো দেখো এবার কি করছি, আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি, শ্যাম্পুর জলটাকে ভালো করে গুলে নিচ্ছি। তারপরে আমি এখানে হাতটাকে না ডিপ করে রাখবো, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট কিন্তু হাতটাকে এইভাবে চুবিয়ে রাখবে। তাহলে কি হবে, যে পুরনো জমে থাকা ময়লাগুলো আছে না, সেগুলো ডেড স্কিন লেয়ার আছে না, সেগুলো কিন্তু হালকা হয়ে যাবে, যার ফলে কিন্তু খুব সহজে সেগুলো রিমুভ হয়ে যাবে। দেখো আমি হাতে করে দেখাচ্ছি, তোমরা হাত পা দু জায়গায় করতে পারো। এবার দেখো ভালো করে চুবিয়ে রাখার পরে মোটামুটি দশ মিনিটের মতো আমি সোক করে রেখেছিলাম। তারপরে একটা নরম ব্রাশের সাহায্যে বা হাতটাকে ভালো করে একটু রাব করে ভালো করে ধুয়ে নেবে। এরপর আমরা বানাবো skin lightening and brightening de tan face mask. তার জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। বন্ধুরা, ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে, মাল্টিভিটামিন থাকে যেটা দাগছোপ দূর করতে সাহায্য করে। আর মার্কেটে কিন্তু খুব সহজেই তোমরা এই দশ টাকা দামের মিনি ফেয়ার অ্যান্ড লাভলির পাউচ তোমরা পেয়ে যাবে। আর এটা কিন্তু স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করে। পার্লারে গিয়ে পেডিকিওর ম্যানিকিওর করলে না হাতটা যেরকম ডিপলি ক্লিন হয়ে যায়, হাতটা যেরকম গ্লো করে না, ঠিক সেরকমই কিন্তু আজকের রেমেডিটাও তোমাদের স্কিনের মধ্যে নিয়ে আসবে। তো দেখো আমি এখানে বড় চামচের দু চামচ মতো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। আর আমি তোমাদের সঙ্গে পেডিকিওর, ম্যানিকিওর এবং ফেসিয়াল দুটোই শেয়ার করবো। প্রসেসটা আলাদা, কিভাবে ব্যবহার করবে সেটা ভালোভাবে দেখে নেবে। তো এবার দেখো খুব ভালো করে প্রথমে দুটো জিনিসকে মিক্স, ফেয়ার অ্যান্ড লাভলিটাকে একটু ফেটিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে যে জিনিসটা দিই সেটা ভালো করে মিক্স হয়ে যায়। এরপরে দেখো আমি এর মধ্যে অ্যাড করছি লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর ভিটামিন সি থাকে যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে। তাছাড়াও লেবু কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ট, যেটা আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, স্কিন টোনটাকেও ইমপ্রুভ করতে সাহায্য করে কিন্তু লেমন জুস। খুব ভালো করে মিক্স করে নেবে। যখনই ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমের মধ্যে তোমরা লেমন জুস অ্যাড করবে না, দেখবে লেবু ফেয়ার অ্যান্ড লাভলিটা না ছানা কাটা মতো হয়ে যাবে, যেরকম দুধের মধ্যে লেমন জুস ছানা কেটে যায় না, ঠিক সেরকম। তবে ঘাবড়াবার কোনো কারণ নেই, খুব ভালো করে মিক্স করবে তাহলে কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। আচ্ছা, এখানে অনেকেই কমেন্ট করে বলো যে দিদি লেমন জুস স্যুট করে না। তো যাদের লেমন জুস স্যুট করে না তারা এখানে লেবুর পরিবর্তে টমেটোর রস বা টক দই দিতে পারো, আর জলটায় যে আমি লেমন জুস দিয়েছিলাম সেখানে লেমনটা স্কিপ করতে পারো। এইবার দেখো নেক্সট আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে আরো একটা ক্লিনিক প্লাসের শ্যাম্পু। এটা কি করবে, ডিপলি ক্লিন করতে সাহায্য করবে। পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে না সেগুলোকে একদম ডিপলি ক্লিন করে দেবে। তোমাদের স্কিনে যে কালো ভাবটা আছে, যে ট্যানটা আছে না, সেটাকে দূর করতে সাহায্য করবে। আমি এখানে এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু তোমাদের কোনো ফেভারিট ফেস ওয়াশও এখানে ব্যবহার করে নিতে পারো। তো দেখো ডিট্যান মাস্ক কিন্তু একদম রেডি। চলো দেখিনি কিভাবে ব্যবহার করবো। প্রথমে শেয়ার করছি হাতে পায়ে কিভাবে ব্যবহার করবে। তো দেখো প্রথমে তো জলে ভালো করে সোক করে নিয়েছিলাম, তারপর একটা ব্রাশের সাহায্যে, হালকা কোনো ব্রাশের সাহায্যে ডলে তোমরা ভালো করে ক্লিন করে নেবে। তারপরে কি করবে, এইভাবে ম্যাসাজ দিয়ে না স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করবে। যেইভাবে তোমরা ফেস মাস্ক ইউজ করো না ঠিক সেরকম ভাবে কিন্তু হাতে পায়ে ভালোভাবে এই মাস্কটাকে অ্যাপ্লাই করবে। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে। অনেকেই দেখবে হাত, পা, গলা, ঘাড়, কুনি, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় না পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, একটা ডার্ক প্যাচ পড়ে যায়, যেটা সহজে যায় না। তো সেই পুরনো জমে থাকা ময়লার লেয়ারগুলো কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে আজকের এই রেমেডিটা দিয়ে। তো দেখো মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে এরকম ম্যাসাজ দিয়ে অ্যাপ্লাই করে নিলাম। এরপরে এটা মিনিমাম দশ থেকে পনেরো মিনিট কিন্তু স্কিনের মধ্যে রাখতে হবে, ম্যাক্সিমাম টোয়েন্টি মিনিটসও রাখতে পারো, তার বেশি রাখার প্রয়োজন নেই। যাতে মাস্কটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে তার জন্য কিন্তু একটু সময় দিতে হবে। এইবার দেখো এটা আমি রেখে দিচ্ছি মোটামুটি পনেরো মিনিটের মতো কিন্তু এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো।
যাতে এটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আর এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারো, সপ্তাহে একদিন করে বা পনেরো দিন অন্তর একদিন করে কিন্তু ট্রাই করতে পারো। এরপরে দেখো আমি একটা ভিজে রুমালের সাহায্যে না এই মাস্কটাকে ক্লিন করে নিচ্ছি। যখন কিছুটা শুকিয়ে আসবে তখন ভিজে রুমালের সাহায্যে প্রথমে ক্লিন করে নেবে, তারপর জাস্ট জল দিয়ে ধুয়ে নেবে। আর দেখতেই পাচ্ছ জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে স্কিনটা কতটা ক্লিন লাগছে। এটা কিন্তু তোমাদের হাত পা থেকে না পুরনো জমে থাকা ময়লাকে দূর করে ব্রাইট করতে সাহায্য করবে। মেনিকিওর পেডিকিওর করলে যেরকম রেজাল্ট পাওয়া যায় না সেরকমই রেজাল্ট কিন্তু পাওয়া যাবে। এরপরে একটা ঘন থিক ক্রিম ডিপ ময়শ্চারাইজার ভালো করে অ্যাপ্লাই করে নেবে। এবার চলো শেয়ার করি ফেসে কিভাবে অ্যাপ্লাই করবে। ফেসকে ডিট্যান করার জন্য সবার প্রথমে আমি করে নেবো ক্লেনজিং। তার জন্য এখানে ইউজ করছি আমি নারকেল তেল। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে এবং নারকেল তেল দিয়ে যদি তোমরা স্কিনে মাসাজ দাও না, সেটা কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকারী। স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে নারিশমেন্ট প্রোভাইড করে। নারকেল তেলে এমন কিছু জিনিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করে, চোখের আশেপাশে যদি ডার্ক সার্কেল হয়ে যায়, ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, সেগুলোকেও কিন্তু কম করতে সাহায্য করে নারকেল তেল। আর পার্লারে গিয়ে আমরা যখন ফেশিয়াল করি না, দেখবে পার্লারেও কিন্তু আমাদের স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়। মাসাজ দিলে কি হয়, স্কিনে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনে কিন্তু ভীষণ ভালো গ্লো আসে। তো আমরা এখানে কোকোনাট অয়েল দিয়ে স্কিনে ভালোভাবে মাসাজ দিয়ে দিলাম। তারপরে একটা ভিজে টাওয়ালের সাহায্যে এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে দিলাম। এতে স্কিনটা ডিপলি ক্লিনও হয়ে যাবে, এক্সেসিভ অয়েলটাও রিমুভ হয়ে যাবে, আর স্কিনের মধ্যেও কিন্তু ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে। এইবার দেখো যে ফেস মাস্কটা আমরা বানিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু ফুল ফেসে অ্যাপ্লাই করেছি। যেটা আমরা হাত পায়ের জন্য ইউজ করেছি সেটাই ফেসে অ্যাপ্লাই করছি। হাত পায়ে ব্যবহার করার আগে তোমরা শ্যাম্পু নুন জলে ভালো করে সেটাকে সোক করে একটা ব্রাশ দিয়ে ঘষে তারপর অ্যাপ্লাই করবে। আর ফেসে অ্যাপ্লাই করতে হলে কোকোনাট অয়েল দিয়ে ভালো করে ক্লেনজিং করে মাসাজ করে তারপরে কিন্তু এটা অ্যাপ্লাই করবে। ফুল ফেসে আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা হাত পা কুনুই আন্ডার আর্ম নি সমস্ত জায়গায় ইউজ করতে পারো। আর এটা কিন্তু ডেলি ইউজ করবে না, কারণ দেখো আমরা পার্লারে গিয়ে তো ডিট্যান রোজ করি না বা ফেসিয়াল রোজ করি না। সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, অথবা কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে কিন্তু এটাকে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট এটা স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে তুলে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। ফুল ফেসে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার আমি এটা পাঁচ থেকে সাত মিনিট আমার স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে মাস্কটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। ফেসে অ্যাপ্লাই করলে পাঁচ থেকে সাত মিনিট রাখবে, আর হাতে পায়ে অ্যাপ্লাই করলে কিন্তু দশ থেকে পনেরো মিনিট এটাকে অ্যাপ্লাই করে রাখবে। তো দেখো এবার আমি পাঁচ মিনিট এটাকে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর হালকা হাতে এইভাবে একটু মাসাজ দেবে, তাতে কি হবে তোমাদের স্কিনে যে পুরনো জমে থাকা ময়লা, ডেড স্কিন সেলের লেয়ার, যে ট্যান আছে না, সেটা ভালোভাবে রিমুভ হয়ে যাবে। বিশেষ করে nose area, forehead area, chin area যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেখানেও ভালোভাবে এইভাবে মাসাজ দেবে। এটা তোমাদের স্কিনের থেকে ব্ল্যাক হেড হোয়াইট হেডসকেও কিন্তু দূর করতে সাহায্য করবে, আর স্কিনকে একদম ডিপলি ক্লিন করবে। পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে না, সেটাকেও কিন্তু ডিপলি ক্লিন করে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। মোটামুটি হালকা হাতে জাস্ট দু থেকে তিন মিনিট মাসাজ দেবে, ভীষণই হালকা হাতে।
তার বেশি কিন্তু আর প্রয়োজন নেই। তারপরে একটা ভিজে টাওয়াল দিয়ে মাস্কটাকে ক্লিন করে নেবেন। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে, আর ভীষণ ভালো কিন্তু গ্লো স্কিনের মধ্যে চলে আসবে। তো মাস্কটাকে রিমুভ করার পর আমি জাস্ট জল দিয়ে আমার স্কিনটাকে ধুয়ে এসেছি, আর রেজাল্টটা দেখতেই পাচ্ছ স্কিনটা ইনস্ট্যান্ট কতটা ব্রাইট হয়ে গেছে। এটা তোমাদের স্কিনকে one to two shade bright করে দেবে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, অথবা উইকলি স্কিন কেয়ার রুটিনে সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো। পুরো সপ্তাহ জমে থাকা ট্যানিং ময়লা কিন্তু একদিনে তুলে দেবে। এরপরে অবশ্যই একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নিও। তো আজকের মতো এখানেই, ট্রাই করে দেখো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।